পিছনের এই গেটের নিচের দিকে দেখুন গঙ্গার জল দেখা যাচ্ছে, অর্থাৎ এই মিশন গঙ্গার ধারেই অবস্থিত। ওই সোজা গঙ্গা, আর ডান দিকে এটা বীরেশ্বর ও বাঁদিকে এটা সারদেশ্বর শিবলিঙ্গ। ডান দিকে শ্রীরাম ও বাঁদিকে শ্রীকৃষ্ণ, মাঝখানে কলিযুগের অবতার পুরুষ ঠাকুর শ্রীরামকৃষ্ণ। সেনা ছাউনির একদম কাছেই অবস্থিত হওয়ায় আর বড় মহারাজ না থাকায় আমি সব জায়গার ভিডিও করার অনুমতি পাইনি। আজকে আপনাদের দেখাবো ব্যারাকপুরে গঙ্গার পাড়ে অবস্থিত রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের ভিডিও, যেখানকার পরিবেশ, পরিচ্ছন্নতা এবং দুপুরের প্রসাদ যে কোনো কারোরই নজর কাড়বে। যেখানকার ভিডিও আপনারা ইউটিউবেও খুব বেশি পাবেন না। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই ব্যারাকপুরেরই আরও কয়েকটা মন্দির এবং আশ্রমের ভিডিওর লিঙ্ক অ্যাড করে দিচ্ছি, পারলে দেখে নেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করে সঙ্গে থাকুন। নমস্কার, আমি সুভাষ আর আপনারা দেখছেন Anywhere. আমার আজকের গন্তব্য ব্যারাকপুরের রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনে আপনারা কিভাবে আসবেন সেটা বলে আর সময় নষ্ট করছি না, স্ক্রিনে লিখে দিচ্ছি, দেখে নিন। ওই দিকে দুপা হাঁটলেই পেয়ে যাবেন ব্যারাকপুর ফেরিঘাট। ওই দিকে প্রায় আড়াই কিলোমিটার দূরে ব্যারাকপুর স্টেশন। আর এটা হলো সর্দার বাজারে রিভার সাইড রোডের ওপরে ব্যারাকপুর ক্যান্টনমেন্ট এরিয়াতে অবস্থিত রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন, যেখানে আজ আমি এসেছি। গেটে ঢুকেই এই বাঁ দিকটায় রয়েছে স্বামী বিবেকানন্দের একটি স্ট্যাচু, বাইক পার্কিং জোন ও fees collection counter cum enquiry point. এই বড়সড় মিশন চত্বরে দেখার অনেক কিছুই আছে। এই নিচেরটা অফিস আর ওপরেরটা রেসিডেন্সিয়াল স্টাফ কোয়ার্টার, আর পাশে এটা হলো এখানকার স্কুল, মাধ্যমিক পর্যন্ত বেঙ্গলি মিডিয়াম। আমি শুরুতেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এখানকার অনেক কিছুই আমি আপনাদের দেখাতে পারছি না। ক্যান্টনমেন্ট এরিয়া হওয়ায় আর আজকে বড় মহারাজ না থাকায় এখানে অনেক জায়গাতেই ভিডিওগ্রাফি সম্ভব হয়নি, তাই বড় মহারাজ এলে আর একদিন আসব।
বলছি এই সেন্টারটা কি, মানে এখানে কি পাওয়া যায় এই যে সেন্টারটা বিষ্ণুলোক?
সিলেবাসের বই, আধ্যাত্মিক বই রামকৃষ্ণ মিশনের, অ্যান্ড আদার্স ছোটোখাটো টিফিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন হল স্বামী বিবেকানন্দের ধারণার ওপরে ভিত্তি করে গড়ে ওঠা একটি মডেল শিক্ষা প্রতিষ্ঠান, যার আদর্শ মানব জাতির সেবাই ঈশ্বরের সেবা, যার প্রতিষ্ঠাতা স্বামী নিত্যানন্দজি মহারাজ। আর প্রতিষ্ঠা উনিশশো ছিয়াত্তরের পঁচিশে অক্টোবর এবং পথ চলা শুরু উনিশশো সাতাত্তরের পয়লা জানুয়ারি। এই মিশনের কার্যক্রমের মধ্যে রয়েছে ভারতের প্রায় সাঁইত্রিশটি কেন্দ্রে প্রায় পনেরো হাজার শিক্ষার্থী সহ তিরিশটি স্কুল, চারটি দাতব্য চিকিৎসালয়, তিনটি হসপিটাল, পাঁচটি ওল্ড পিপলস হোম ও ছটি ভোকেশনাল ট্রেনিং কাম উৎপাদন কেন্দ্র এবং অন্ধ, বধির ও বোবা মেয়েদের জন্য একটি ইনস্টিটিউট। এই রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনই একমাত্র প্রতিষ্ঠান যাকে ভারত সরকার শিশু কল্যাণের ক্ষেত্রে সম্প্রদায়ের জন্য মূল্যবান পরিষেবার জনসাধারণের স্বীকৃতিস্বরূপ তিন তিনবার জাতীয় পুরস্কার প্রদান করেছে। এই গেটের নিচের দিকে দেখুন গঙ্গার জল দেখা যাচ্ছে, অর্থাৎ এই মিশন গঙ্গার ধারেই অবস্থিত, যার উল্টো দিকেই গঙ্গার ওপারে রয়েছে শ্রীরামপুর কলেজ। অসাধারণ মনোমুগ্ধকর পরিবেশে অবস্থিত এই মিশন, যেখানে গঙ্গার ধারে নাট মন্দিরে বসে থাকলে আপনাদের একটা বেলা কোথা দিয়ে কেটে যাবে টেরই পাবেন না। গঙ্গার ঘাটের ওপরেই এটা বীরেশ্বর আর এটা সারদেশ্বর শিবলিঙ্গ। ওই সোজা গঙ্গা, আর ডান দিকে এটা বীরেশ্বর আর বাঁদিকে এটা সারদেশ্বর শিবলিঙ্গ, যা নিত্য পূজিত হয়। এটা হলো শ্রীরামকৃষ্ণ মন্দির, এই মিশনের মূল মন্দির। আর এই শ্রীরামকৃষ্ণ মন্দিরের উল্টো দিকে গঙ্গার পাড়ে অবস্থিত এটা হলো বসুকানন্দ মিলন মন্দির, এখানকার নাট মন্দির, যেখানে এই মিশনের বিভিন্ন অনুষ্ঠান সম্পাদিত হয়। যেমন আজ একুশে জুন যোগ দিবস উদযাপিত হচ্ছে।
আমাদের যোগ দরকার, আমার এইসব নয়, যোগের মধ্যে একটা টোটালিটি আছে। যেমন আমরা একটা মোবাইল কিনলে, একটা টিভি কিনলে তার একটা সাথে আমরা গাইড বুক পাই, আমরা ওখানে ইনস্ট্রাকশন লেখা আছে কিভাবে ওটাকে হ্যান্ডেল করব, ঠিক তেমনি এটাকে প্রায়োগিক দিকটা, অ্যাপ্লিকেশনের দিকটাও শেখায়। তো আমরা আজকে সেই অভ্যাসের দিকে এখন চলে যাব। আমি শুধু ছোট্ট করে একটু ইন্ট্রোডাকশন দিলাম। শ্রী অরবিন্দজিকে আমি রিকোয়েস্ট করছি কিছু বলার জন্য যোগ সম্পর্কে।
এই শ্রীরামকৃষ্ণ মন্দিরের ওপরে লেখা সত্যম শিবম সুন্দরম, অর্থাৎ শিবের মাধ্যমে সত্য এবং সৌন্দর্যের উপলব্ধি। সত্যি এই রামকৃষ্ণ মঠ ও মিশনগুলোতে এলে আপনি আপনার ভিতরে নিজেকে খুঁজে পাবেন, মানসিক শান্তি উপলব্ধি করতে পারবেন। আর এই জন্যই এই মঠ, মিশন ও আশ্রমগুলো আমার অন্যতম পছন্দের। এটা এই রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের প্রার্থনা স্থল, যেখানে একটা পিন পড়লেও শুনতে পাবেন, যেখানে স্বামী বিবেকানন্দ ও সারদা মায়ের মধ্যমণি ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেব, যাঁর ডান দিকে শ্রীরাম ও বাম দিকে শ্রীকৃষ্ণ, আর মাঝখানে কলিযুগের অবতার পুরুষ ঠাকুর শ্রীরামকৃষ্ণ। এখানে এলে দুপুরের প্রসাদ গ্রহণ করতে ভুলবেন না। প্রসাদ মূল্য মাথাপিছু সত্তর টাকা। তবে দুপুরের প্রসাদের জন্য সকাল সাড়ে দশটার আগে এখানে এসে নাম লেখান। আপনার জিজ্ঞাসার জন্য আমি অফিসের ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম, প্রয়োজনে দেখে নেবেন। এই শ্রীরামকৃষ্ণ মন্দির খোলা বন্ধের সময়সূচিও আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নিন। গঙ্গার ধারের এই অপূর্ব মিশনটিতে ঘুরে দেখার ও দেখাবার অনেক কিছুই আছে, যেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে খুব শীঘ্রই বড় মহারাজ থাকাকালীন আমার আরেকদিন এখানে আসার ইচ্ছে আছে, আর উনি পারমিশন দিলে সেই সমস্ত কিছু যা আমি আজকে আপনাদের দেখাতে পারলাম না সেদিন শেয়ার করব আপনাদের সাথেও। আসলে এটা ক্যান্টনমেন্ট এরিয়া, অর্থাৎ এখানে স্থায়ী সেনা ছাউনি রয়েছে বলেই ভিডিওগ্রাফির জন্য বড় মহারাজের অনুমতি ছাড়া সব জায়গায় পারমিশন দেওয়া হয় না। আমি এখানকার একজন বয়স্ক ভদ্রলোককে জিজ্ঞেস করে যতটা পেরেছি আপনাদের জন্য ভিডিও করার চেষ্টা করেছি। খুবই সুন্দর সাজানো গোছানো শান্ত নিরিবিলি এই জায়গা, যেখানে চলার রাস্তাতেও একটা পাতা পড়ে নেই, এমনকি পাবলিক টয়লেট পর্যন্ত চকচক করছে, যেখানে এলে আপনাদের সত্যিই ভালো লাগবে। চলুন ঘড়িতে বারোটা পনেরো, খেয়ে নেওয়া যাক। আর প্রতিবারের মতোই প্রসাদ মেনু স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা দেখে নিন। এখানকার প্রসাদের স্বাদ অতুলনীয়। যাই হোক, আজকের ভিডিও আর বাড়াচ্ছি না। পরের ভিডিওটি আসছে গৌরনিতাই ও ঠাকুর শ্রীরামকৃষ্ণের স্মৃতি বিজড়িত গঙ্গার পাড়ের এক অপূর্ব স্থানের। কাজেই চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করে সঙ্গে থাকুন। খুব ভালো থাকবেন। নমস্কার।